এবছর কলকাতার ব্রিগেড ময়দানে হতে চলেছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যা গোটা দুনিয়াকে তাক মানিয়ে দিতে চলেছে। গ্রিনিচ বুক অফ ওয়ার্ল্ডে যা রেকর্ড গড়তে চলেছে। আর এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠে এসে উপস্থিত হবেন আমাদের প্রত্যেকের খুব প্রিয় বাগেশ্বর বাবা। তিনি কিন্তু এসে উপস্থিত হবেন কলকাতার এই ব্রিগেড ময়দানে দু হাজার পঁচিশের একদম অন্তিম লগ্নে দাঁড়িয়ে। আর হাতে মাত্র আর দুটো দিন, আজ পাঁচ তারিখ, ছয় তারিখ, আগামী সাত তারিখে মানে ডিসেম্বরের সাত তারিখে হতে চলেছে এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ কলকাতার ব্রিগেড ময়দানে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন কলকাতার এই ব্রিগেড ময়দানে অনেক রাজনৈতিক দল তাদের নিজস্ব শক্তি প্রদর্শন করেন। আজ আমার সনাতনীরা আজ এই শক্তি প্রদর্শন করতে কলকাতার রাজপথ তথা এই ব্রিগেড ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠের আয়োজন করেছে। প্রিয় বন্ধুরা, এই গীতাপাঠে আপনাকে অবশ্যই অংশগ্রহণ করা উচিত। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ জানাই, আপনারা প্রত্যেকেই অংশগ্রহণ করুন এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠে এবং এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। প্রিয় বন্ধুরা, এর আগে এই ব্রিগেডের ময়দানে হয়েছিল এক লক্ষ কণ্ঠে গীতা পাঠ, কিন্তু সমস্ত রেকর্ডকে ছাপিয়ে এবছর কিন্তু হতে চলেছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। কলকাতার রাজপথ সনাতনীদের দখলে থাকবে এবং কলকাতার অলিতে গলিতে গেরুয়া ধ্বজা এবং থাকবে সংস্কৃত শ্লোক, গীতার শ্লোক মম করবে। প্রিয় বন্ধুরা, ভাবুন তো একবার, এই পাঁচ লক্ষ ভক্ত একই সঙ্গে যখন গীতা পাঠ করবে তখন কেমন লাগবে, আর সেটা শুনতেই বা কেমন হবে। আপনারা ভাবছেন যে আপনারা আসতে চাইছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না কেমনভাবে আসবেন। দেখুন, পাঁচ লক্ষ ভক্তকে একসঙ্গে থাকার কোনো ব্যবস্থা কোনো সংস্থাই করা সম্ভব হবে না। তার জন্য আপনাদের নিজের দায়িত্বে সনাতনীদের রক্ষার ক্ষেত্রে আপনারা নিজের দায়িত্বে আসুন এবং আবারও নিজের দায়িত্বে বাড়ি ফিরে যান। এবং আপনাদের রাস্তাঘাটে কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের সংস্থাকে জানাবেন। আমাদের এখানে স্বেচ্ছাসেবক সংস্থা থাকবে, বিভিন্ন রকম ক্যাম্প থাকবে, সেখানে অবশ্যই জানাবেন। আপনারা যারা শিয়ালদা থেকে আসতেন, শিয়ালদা থেকে ওই দিন আমাদের শিয়ালদা স্টেশনে আমাদের অনেক ক্যাম্প থাকবে, সেখানে কিন্তু বলে দেওয়া হবে কোন রুট দিয়ে যাওয়া হবে। এছাড়াও যদি বুঝতে অসুবিধা হয়, শিয়ালদা থেকে অ্যাভেলেবেল বাস যেটা কিন্তু ধর্মতলার দিকে আসে। তবে মনে রাখবেন সেদিন একটু ট্রাফিক জ্যাম থাকবে, যে কারণে কিন্তু একটু সমস্যা হতে পারে, যে কারণে একটু সকাল সকাল আসবেন আপনারা। কলকাতার ব্রিগেড ময়দান চেনেন না এমনটা হতেই পারে না। যাই হোক, আপনাদের প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ রাখবো, আপনারা প্রত্যেকেই আসুন এবং এই পাঁচ লক্ষ কণ্ঠ গীতা পাঠে আপনারা অংশগ্রহণ করুন। অবশ্যই বাড়ি থেকে গীতা নিয়ে আসবেন, ছোট হোক বড় হোক, আপনার কাছে যেমন গীতাই থাকুন না কেন অবশ্যই নিয়ে আসবেন। আশা করি প্রত্যেক সনাতনীদের বাড়িতে গীতা অবশ্যই আছে।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ জানাবো, এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সনাতনীদের নিয়ে সমস্ত রকমের পোস্ট এবং বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট শুধুমাত্র Mayapur vlog আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করে। আমার এই চ্যানেলে আদার্স ভিডিও আপনি পাবেন না, সনাতন ধর্মের বিভিন্ন স্থানের বিভিন্ন রকমের আপডেট আপনারা কিন্তু পেয়ে থাকবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, বিগত বছরে আপনারা কারা কারা এসেছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যাক, যাতে তারা প্রত্যেকেই আসতে পারে। তাহলে ডিসেম্বর মাসের অন্তিম লগ্নে আমরা দাঁড়িয়ে আছি, হাতে মাত্র আর কয়েক ঘন্টা, তারপর কিন্তু এই সাতই ডিসেম্বর হবে। আর এই সাতই ডিসেম্বর সকাল কটা থেকে বলুন তো? সকাল নটা থেকে কিন্তু স্টার্ট হয়ে যাবে এই গীতাপাঠ মহাযজ্ঞ। তবে আজকে পাঁচ তারিখ, আজ তো চলেই গেল, মাঝে থাকলো ছটা তারিখ, মানে আগামীকাল। আজ শুক্রবার, আগামীকাল শনিবার, তারপরে কিন্তু রবিবার। আশা করি রবিবারে প্রত্যেকের আপনাদের স্কুল, কলেজ, বিভিন্ন অফিস, আদালত প্রত্যেক কিছুই কিন্তু ছুটি আছে, তাহলে আর মিস করবেন না। দয়া করে আসুন, হাত জোড় করে এই অনুরোধটা আপনাদের কাছে রাখছি। আমরা প্রত্যেক সনাতনীরা আমাদের বাড়ির বাচ্চা, আমাদের বাড়ির স্ত্রী, আমাদের মা, ভাই, বোন প্রত্যেককে নিয়ে আমরা কিন্তু অংশগ্রহণ করব এই গীতাপাঠ মহাযজ্ঞে। আমিও থাকছি, আপনি থাকছেন তো? আমাদের প্রত্যেকের প্রিয় বাগেশ্বর বাবা থাকবেন, মৈথিলি ঠাকুর এবং থাকবেন আরও অনেক সাধু সন্তরা, যেমন ভারত সেবাশ্রম থেকে শুরু করে আমাদের ইসকন, বিভিন্ন রকম সংস্থা, প্রত্যেক সনাতনী সংস্থা একত্রিত হয়ে আজ মিলেমিশে একাকার হয়ে গেছে। প্রত্যেকের কাছে অনুরোধ জানাই, আমরা প্রত্যেক সনাতনীরা এবং আমরা হিন্দুরা, আমরা প্রত্যেকে ভাই ভাই, এই কথাটা মাথায় রাখবেন। প্রিয় বন্ধুরা, বিভিন্ন স্থান থেকে আগত তাদের বিভিন্ন মানে রিপ্রেজেন্ট করছে, যেমন দেখতে পাচ্ছেন ছৌ নাচ থেকে শুরু করে বিভিন্ন বাদ্যযন্ত্র, তারা বিভিন্ন স্থান থেকে এসেছে এবং তাদের নিজস্ব কালচারটাকে রিপ্রেজেন্ট করছে এই কলকাতা রাজপথে। দেখতেই পারছেন বাগেশ্বর বাবা কিন্তু আমাদের এই প্রোগ্রামে কিন্তু অংশগ্রহণ করবেন। তো আমরা যারা বাগেশ্বর বাবাকে ভীষণ ভালোবাসি, তাদেরকে দর্শন করবার জন্য, হাজার হাজার সাধু সন্তদের দর্শন করবার জন্য, আর এই ভক্ত সঙ্গে, এই হাজার হাজার নয় লক্ষ লক্ষ ভক্ত সঙ্গে গীতা পাঠের এই সুবর্ণ সুযোগ আমরা কেউ হাতছাড়া করতে চাই না। তার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ থাকছে বারবার, আপনারা প্রত্যেকে আসুন এই সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। সকাল নটা থেকে অনুষ্ঠানটি স্টার্ট হবে এবং চলবে কিন্তু দুপুর সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত। তো এর মধ্যে আমরা প্রত্যেককে সুশৃঙ্খলভাবে আমরা থাকব, বিভিন্ন ব্যারিকেড করা থাকবে, প্রত্যেক ব্যারিকেডে যার যার যে যে ব্যারিকেডের পাশ থাকবে সেই সেই ব্যারিকেডে যাবেন এবং এখানকার ঢোকার জন্য দেখতে পাবেন ভিতরে বিভিন্ন রকম ব্যারিকেড ব্যারিকেড করা থাকবে। একদম স্টেজের সামনেই আপনাকে যেতে হবে এমনটা কোনো কারণ নয়। আমরা প্রত্যেকেই এসেছি, গীতা পাঠ করব এবং সসম্মানে এবং নিজ দায়িত্বে আবারও আমার নিজের গৃহে আমরা ফিরে যাব। কোনো হই হট্টগোল উচ্ছৃঙ্খল আমরা করব না, কেননা সনাতন ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। সনাতন ধর্ম আমাদের প্রত্যেককে শেখায় কালচার, সনাতন ধর্ম আমাদের প্রত্যেককে শেখায় সুশৃঙ্খলভাবে জীবনযাপন করার সুন্দর একটি জ্ঞান এবং পন্থা এবং চলার পথের অঙ্গীকার। প্রিয় বন্ধুরা, এবার অনেকেই আগের একটি ভিডিওতে ফেসবুকে আমি পোস্ট করেছিলাম, সেখানে প্রায় ওয়ান মিলিয়ন মানে দশ লক্ষ মানুষ ভক্তরা সেখানে দর্শন করেছে। অনেকেই খুব বাজে বাজে মন্তব্য করেছেন যে সনাতনীরা এক হচ্ছে বা হচ্ছে গীতা পাঠ করে কি হবে, এসব করে কোনো লাভ নেই। তো যাই হোক, এই ধরনের মন্তব্য যারা করে থাকেন আমার মনে হয় না তারা সনাতনী, তারা হিন্দু। তো এই কারণেই আমরা চেষ্টা করব এই সমস্ত মানুষদের থেকে একটু দূরে থাকব। প্রিয় বন্ধুরা, তাহলে আপনারা আসছেন তো? অবশ্যই আসুন। দেখুন, না আসলে কিছুই হবে না, কিন্তু আসলে ভালো লাগবে। সংগঠন যারা করছে, যারা এই সংস্থা চালাচ্ছে বা এই সুন্দর একটি প্রোগ্রাম আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছে, তাদের ভীষণ ভালো লাগবে যে আমরা পাঁচ লক্ষ ভক্তদের আহ্বান জানিয়েছিলাম, লক্ষ কণ্ঠে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আহ্বান জানিয়েছিলাম, সেখানে পাঁচ লক্ষ থেকে হয়ে গেছে আমাদের দশ লক্ষেরও বেশি। ভাবুন তো, অন্য বিভিন্ন বিধর্মীরা কোনো ডাক দিলে, সামান্য একটা রিজন দেখিয়ে কোনো ডাক দিলে সেখানে কিন্তু তারা মানে কেমনভাবে ছুটে আসে। আর আমরা সনাতনীরা এত একটা মহৎ কর্মকাণ্ড আমরা অনুষ্ঠিত করতে চলেছি, অথচ আপনারা যদি এই অংশগ্রহণ না করেন তাহলে ভীষণ কষ্ট লাগবে। যদিও জানি বিভিন্ন জেলা থেকে বিভিন্ন স্থান থেকে অনেক আমাদের রেসপন্স এসেছে, প্রত্যেকেই কম বেশি আসবেন, কারণ যে দশ লক্ষ দর্শনার্থী দেখেছেন তার মধ্যে থেকে যদি মানে আমার চ্যানেলের অডিয়েন্স হিসাবে যদি দশ লক্ষ যারা দেখেছেন তার মধ্যে যদি আপনারা পঞ্চাশ হাজারও আসেন তাও কিন্তু অনেক। এরকম বিভিন্ন অডিয়েন্সরা আছেন বা বিভিন্ন সনাতনীরা আছেন যারা সনাতনকে ভালোবাসেন বা সনাতন হিন্দু ধর্মকে ভালোবাসেন। আপনারা চান যে সনাতন ধর্মটাকে সুন্দরভাবে গড়ে উঠুক, আরও সুন্দরভাবে হোক, যারা চান তাহারা অবশ্যই আসবেন। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন তো, অবশ্যই আসতে হবে কিন্তু। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog কিন্তু আগামীকাল এবং মানে পুরো সাত তারিখ পর্যন্ত টানা আপনাদের এই ব্রিগেড ময়দানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের দিতে থাকবে। তো আপনারা বাড়িতে বসে যারা আছেন বা দর্শন করুন। আমি চাই যে ওই দিনের ভিডিও আপনারা আমার চ্যানেলে নয়, ডিরেক্ট মানে আমাদের এই ব্রিগেডের ময়দানে এসে আপনারা নিজের চোখে আপনারা দর্শন করে যান।
প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। কালকে শেষ মুহূর্তের প্রস্তুতি। আর যে এতক্ষণ যে ভিডিওটি আপনারা দর্শন করলেন, এটি কিন্তু মানে বিগত বছরের, যে বছরে কিন্তু লক্ষকণ্ঠে গীতা পাঠ হয়েছিল সে বছরের কিন্তু এই সুন্দর দৃশ্য আপনারা দর্শন করছেন। আর এবছর কিন্তু ছাপিয়ে আরও কয়েক লক্ষ হতে চলেছে, মানে আরও চার লক্ষেরও বেশি দর্শনার্থীদের আমাদের বা ভক্তদের আমাদের আসার আহ্বান জানিয়েছি। আশা করি আপনারা প্রত্যেকেই আসবেন। হরে কৃষ্ণা, জয় গীতা, হরে কৃষ্ণা, জয় শ্রীরাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।